ও মা, স্কুলে তো দেরি হয়ে যাচ্ছে, আসো।
আসছি আসছি বাপু।
স্কুলের জামাটাও তো ধুইয়ে দিয়েছে।
আরে ধুয়ে দিয়েছি, কি করবো যে আমি ভুলে গেছি জামাটাকে, যা করিস ভুলো হ্যাঁ মা বলেন।
বৌমা, বলছি আমার দাদু ভাই কোথায় বৌমা?
ছিল তো এখানে, বললাম যে তোর বোন স্কুলে যাচ্ছে, তুই কি স্কুলে যাবি না? বললে আসছি আসছি বলে যে কোথায় গেল। নে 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 নে।
চিন্তা করো, স্কুলের টাইম হলে ও লুকিয়ে পড়বে, কোথায় যে গেল।
যাচ্ছে রে ঠাম্মি।
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই সাবধানে যাও।
মা আসছি আমি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
আর স্কুলের টাইমটা হলেই ও কোথায় যে লুকাবে। দাদু ভাই, ও দাদু ভাই, কোথায় গিয়ে লুকিয়েছে? ও দাদু ভাই, দাদু ভাই কোথায় তুমি? ওরে দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই, ও দাদু ভাই, কোথায় লুকোলো দাদু ভাই? ও দাদু ভাই, কোথায় যে গিয়ে দাদু ভাই, ও দাদু ভাই, তুমি এইখানে লুকিয়ে রয়েছো, স্কুলে যাবা না তুমি? হ্যাঁ,
না, আমি স্কুলে যাবো না।
তো তোমার ওই বুনু স্কুলে চলে গেল, তুমি চলো স্কুলে যাবে দাদু ভাই।
না, আমি স্কুলে যাবো না, আমি স্কুলে
তোমার মা আমার কাছে পাঠিয়েছে তোমাকে পড়াশুনো করার জন্য, আর তুমি একটা দিন স্কুলে যাবা না। যেই স্কুলের টাইম হবে তুমি এখানে ওখানে লুকিয়ে বসে থাকবা, তাহলে তুমি বড় কি করে হবা দাদু ভাই?
না, আমি বড় হবো না, আমি ছোটই থাকবো। আমি বড় হবো না।
দাদু ভাই চলো, পড়াশুনো করলে গাড়ি ঘোড়া চড়তে পারবা।
না, আমার পড়াশোনা করতে হবে না, গাড়িগুলো চড়তে হবে না আমার।
দাদু ভাই পড়াশুনো না করলে তোমাকে তো সবাই ঠকিয়ে দেবে দাদু ভাই।
না, তুমি আছো না, কেউ ঠকাবে না আমারে, কেউ ঠকাবে না।
আরে দাদু ভাই, আমি কি চিরদিন বেঁচে থাকবো দাদু ভাই?
হ্যাঁ, না, তুমি আমার সাথে চিরদিন থাকবা, চিরদিন বেঁচে থাকবা তুমি আমার সাথে।
স্কুলে যাবা চলো দাদু ভাই, চলো দাদু ভাই, তুমি স্কুলে যাবা চলো দাদু ভাই, স্কুলে যাবা চলো দাদু ভাই।
আমি যাবো না, স্কুলে যাবো না, আমি স্কুলে যাবো না। না, আমি এখন খেলা করবো, খেলা করবো।
না দাদু ভাই, তুমি স্কুলে যাবা চলো, চলো চলো, স্কুলে যাবা চলো দাদু ভাই।
যাবো না না দিদিমা, স্কুলে আমি যাবো না, আমি স্কুলে যাবো না, আমি খেলা করবো এখন।
তুমি স্কুল যাবা না দাদু ভাই?
না, আমি স্কুলে, আমার ভালো লাগে না স্কুলে পড়াশোনা করতে, আমি এখন খেলা করবো।
ও দাদু ভাই, তুমি সেই খেলা শুরু করেছো এই পড়াশোনা না করে।
দিদিমা, আমি খেলা করবো, আমি স্কুলে যাবো না।
এই তোমাকে নিয়ে আর পারি না দাদু ভাই। তোমার মা কি ভাববে বলো তো? পাঠিয়েছে স্কুলে যাওয়ার জন্য, পড়াশোনা করার জন্য, আর তুমি মামা বাড়িতে এসে তুমি মোটে পড়াশোনা করছো না দাদু ভাই।
না দিদিমা, আমি স্কুলে যাবো না,
তোমাকে নিয়ে আমি আর পাচ্ছি না, আমারও তো বয়স হয়েছে দাদু ভাই, আমি তোমার সাথে ছোটাছুটি করতে পারি? হ্যাঁ, আমার বয়স হয়েছে।
কি রে, তোর কি ব্যাপার? স্কুলে যাওয়ার সময় তুই কোথায় গেছিলি? দেখলি বুনুকে স্কুলে দিয়ে এলাম। হ্যাঁ
মামি, আমি স্কুলে যাবো না, আমার ভালো লাগে না পড়াশোনা করতে।
মামি স্কুলে যাব না বললে হবে বল?
মামি আমার ভালো লাগে না পড়াশোনা করতে। মামি, আমি যদি স্কুলে আমি বাড়ি থাকবো। আমি আমার
তোর মা কোন ভরসায় পাঠিয়েছে বলতো এখানে, যাতে তোকে একটু পড়াশোনা করাতে পারি বল? আর তুই যদি এরকম স্কুলে না যাস তাহলে তুই বড় হবি কি করে? পড়াশোনা না শিখলে ভালো ছেলে হতে পারবি না, চাকরি পাবি না। পড়াশোনা শিখতে হবে তো, বুনুর মতো তোকেও স্কুলে যেতে হবে। আচ্ছা আজকে যাস না, কালকে দিয়ে কিন্তু বুনুর সাথে স্কুলে যাবি।
ঠিক আছে, কালকে যাবো আমি। ঠিক আছে,
কি করবো মা বলো তো ওকে?
আরে জানো না, প্রত্যেকদিন স্কুলের টাইম হলেই তো লুকিয়ে বসে।
দেখো কিভাবে খেলছে।
ও সেই ওই রাজাদের বাড়ির বাইকের পেছনে গিয়ে লুকিয়ে রয়েছে জানো।
হ্যাঁ
আমি কি এখন বয়স হয়েছে ওর সাথে এরকম পারি দৌড়াদৌড়ি করতে বলো তুমি?
বিকালে পড়া আছে বলো, এবার ও পড়তে যাবে তো।
ওই জানে কি করবে, ওই জানে।
ভাগ্নে বিকালে পড়া আছে কিন্তু।
ঠিক আছে মামি।
ঠিক আছে, তাহলে এখন একটু সময় খেলে নাও, বিকালে পা হাত পা ধুয়ে রেডি হয়ে পড়তে যাবা, ঠিক আছে? বুনুর সাথে।
আচ্ছা আচ্ছা মামি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে। দেখেন মা আবার কোথাও চলে না যায়, একটু চোখে চোখে দেখবেন।
কি করবো বলো তো, আমার বয়স হয়েছে, আমি কি ওর সাথে ছুটাছুটি করতে পারি? ওই এদিক ওদিক দৌড়ে চলে যায়। অনেক আসো
ঠিক আছে দিদিমা, আমার কি দাও, খেতে দাও।
আসো বৌমা, একটু খেতে দাও।
মামি, আমি একটু খেলছি, এই বেলুন নিয়ে একটু খেলছি মামি।
কোথাও যাবি না কিন্তু, এখানেই খেলবি।
ঠিক আছে মামি। বাবা কি সুন্দর খেলবো। মা, স্কুলেই যাবো না, স্কুলেই যাবো না। কত সুন্দর খেলতে ইচ্ছে করে আমার, স্কুলেই যাবো না, স্কুলেই যাবো না। খেলতে ইচ্ছে করে, খেলতে ইচ্ছে করে, খেলতে ইচ্ছে।
এ মামা, তুই স্কুলে যাসনি
না মামা, আমার ভালো লাগে না স্কুলে যেতে মামা,
কেন? স্কুলে বেলুন নিয়ে খেলবি ভালো লাগে, স্কুলে যাসনি কেন তুই? বোনটা তো স্কুলে গেছে, একটু স্কুলে গেল তো।
আমি যাইনি আমি।
দিন দিন তুই বউ দিয়ে যাচ্ছিস কিন্তু। এরা বাচ্চারা বসে গেলো।
আরে দাদু ভাই, কি হয়েছে? দাদু ভাই তুমি কাঁদছো কেন? দাদু ভাই, মামা বকেছে, তা কি হয়েছে?
মামা মেরেছে।
কেন বকেছে কেন? আবার শুয়ে পড়লো। থামো থামো দাদু ভাই, কেঁদো না তুমি, থামো। ও দাদু ভাই, কেঁদো না, কেঁদো না।
আরে এত কান্না কি হয়েছে? কি হয়েছে?
বাবা, কি হয়েছে?
মামা মেরেছে আমারে।
ও মা, মামা মেরেছে? সত্যি এই লোকটাও আছে, মারার কি দরকার ছিল মা বলো ওকে? হ্যাঁ
ও তো খেয়ে দিয়ে মনে হয় চলে গেছে কাজে না?
হ্যাঁ, ও তো কাজে চলে গেছে। আরে মামা চলে গেছে, চল, মামা নেই ঘরে, চল চল খাবি, চল বাবা খাবা, চলো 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 বাবা, ওঠো ওঠো ওঠো।
ও দাদু ভাই, আর কেঁদো না দাদু ভাই। ও দাদু ভাই,
আরে ওঠো ওঠ ওঠ বাবা ওঠ।
মামা মেরেছে।
আরে মামা আসলে বকে দেবো খুনি, ঠিক আছে? চলো ওঠ এবারে ওঠ। মামা আসলে বকে দেবো যে কেন তোকে মেরেছে। এত বড় সাহস তোর মামার যে তোর গায়ে হাত দিয়েছে। আসুক আজকে, ঠিক আছে মা? আপনি কিন্তু আসলে ওকে বকবেন তো, বকে দেবেন।
হ্যাঁ বকে দেবো দাদু ভাই, ওঠো দাদু ভাই।
চলো ওঠো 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 বাবা ওঠো। আরে ওর বাবা খাবি, চল, সকাল থেকে খাসনি কিছু, চল।
ঠিক আছে বৌমা, তুমি ঘরে কাজ করো, ও কাঁদতে লাগুক, একটু সময় কাঁদুক। ও এই কান্না আর থামবে না নে, ওর মামা গায়ে হাত দিয়েছে না, এই কান্না এবার চলতে থাকবে। যাও তুমি যাও, ঘরের কাজ করো, ঘরের কাজ করো।
বলো ভালো লাগে এরকম? হ্যাঁ, লোকটা কেন যে মারতে গেলে এখন এইভাবে কাঁদবে, ভালো লাগে? আর ভালো লাগে না। আপনি তাহলে বসেন, আমি তাহলে ঘরের কাজগুলো সারি।
কি করবো, আমার হয়েছে যত জ্বালা, কাঁদতেই থাকবে, চলতে থাকবে। আরে যা খেতে যা। দাদু ভাই, আমার ঘুমই পেয়ে গেল, কত বেলা হয়ে গেল, সেই একই ভাবে কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে।
ভগবান, এখনো ওর কান্না থামেনি সত্যি।
আর আমার তো ঘুমও পেয়েছে।
আরে ওঠ রে ওঠ, আর কাঁদিস না, এরপরে গলাটা যাবে ভেঙে। আর সত্যি বাবা।
সেই গায়ে হাত দিয়েছে আর সেইভাবে সকাল থেকে কেঁদেই যাচ্ছে, বেলা গড়িয়ে গেছে। থাম, বেলা গড়িয়ে বিকেল হয়ে গেল।
ও মা, ও কাঁদছে কেন?
কাঁদবে কেন গো, তুই যে মেরে গেলি সকালবেলা, গায়ে হাত দিলি, সেই থেকেই তো কাঁদছে ও। আর থেমেছে নাকি? সেই সকালে মেরেছিস, বেলা গড়িয়ে গেছে, তুই কাজ দিয়ে চলে এলি,
এ মামা, মামা ওঠ, এ মামা ওঠ ওঠ, এ মা ওঠ, খাবি তো, ওঠ ওঠ, খাইনি কিছু, খাইনি তো।
সারাদিন খাইনি। কেন যে ওর গায়ে হাত দিলি বলতো? হ্যাঁ, তুই গায়ে হাত দিয়েই তো, তুই তো জানিস ভালো করে, তুই ওকে মারলেই ও কাঁদে, সারাদিন কাঁদতে থাকে। একমাত্র তুই ওরে ভালোবাসিস, আর তুই গায়ে হাত দিলেই ও এরকম কাঁদতে থাকে।
ও মা ওঠ মামা। আচ্ছা মা, আমি একটু ফ্রেশ হয়ে তুমি ওকে ওঠো, ঘরে নিয়ে চলো, খেতে দাও ওকে। ওটো মা, ওকে ঘরে নিয়ে আসো।
থাম বাবা।
আরে কি গো পূজা, তুমি এখন বসে মোবাইল ঘাটছো, এদিকে ভাগনা করে রাস্তায় কান্নাকাটি করে, ঘরের দৌড়ে সব কান্নাকাটি করে শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কতবার গেছি জানো আমি, কতবার গেছি যে বাবা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, দোষটা তো তোমার মেয়ে, তুমি কেন ওকে মেরেছো?
যাই হোক, মা বলে নাকি সারাদিন কিছু খাইনি, যাও তো খেতে।
কিচ্ছু খাইনি। কতবার গেছি, চল বাবা চল, মামাকে বকে দেবো, আয় ঘরে আয় খা, কত বলেছি, কিছুতেই ওর কান্না থামছে না। তুমি যে জানো ও ওরকম, তাহলে ওকে তুমি মারলে কেন? ওর গায়ে কেন হাত দিলে?
আর দিয়ে মোবাইলটা রাখো, মোবাইলটা যাও ভাগে মেঘে যাও, নিয়ে গিয়ে খেতে দাও, যাও।
কতবার গেছি, আবার যাচ্ছি, আবার আসবে না, সেই কান্নাই করতে থাকবে।
আচ্ছা তুমি যাও, আর যাও।
একটু কান্না থাম, আর পারছি না।
মা না রে ছেলেটা, ওঠ ওঠ বাবা, ওঠো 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 বাবা, ওঠো ওঠো বাবা, ওঠো, খাবা চলো চলো, মামাকে বকে দিয়েছি, চলো। বিস্কুট খাবি বাবা? বিস্কুট, লজেন্স খাবি?
না।
ললিপপ, ললিপপ খাবি? ও বাবা, আমার বাবা ললিপপ খাবে। তা উঠে বাস, উঠে বাস, ললিপপ দেবো। চল চল, উঠে বাস, উঠে বাস, উঠে বাস, উঠে বাস। কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর, কাঁদবি না, আর কাঁদবি না, ঠিক আছে? আমি ললিপপ নিয়ে আসছি, ঠিক আছে? একটু যেন কান্নার আওয়াজ না পাই, চুপ। ঠিক আছে, আমি ললিপপ নিয়ে আসছি, দাঁড়া এক্ষুনি আসছি।
উফ বাবা, আবার কেঁদে যাচ্ছে।
দেখেছিস, তোকে বললাম তো যে কাঁদবি না, আমি ললিপপ নিয়ে আসছি। হ্যাঁ, এই নে, একদম কাঁদবি না।
ললিপপ খাবো মামি, ললিপপ খাবো মামি,
হ্যাঁ, এই তো আমার বাবা সোনা ললিপপ খাবে, আবার দুষ্টুটা আবার ললিপপ খাবে। বাবা, ললিপপটা তো খুলতেও পারছি না রে বাপ, রে বাপ রে বাপ। দাঁড়া বাবা দাঁড়া, ব্যস্ত হোস না, দাঁড়া, কাঁদবি না বলেছি কিন্তু।
এইবার কান্না থাম, চোখ মুখটা তো ফুলিয়ে দিয়েছিস কেঁদে কেঁদে, চোখটা মোচ।
আর সত্যি ছেলেটা, নে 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 নে,
ললিপপ খাবো। মামি ভালো, মামি ভালো, মামি।
আর কাঁদবা না, ঠিক আছে বাবা?
মামি মামি এই তো খাবো।
হ্যাঁ না বাবা, এটা বুনুর, ছোট বুনু না, বুনুকে দিয়ে খেতে হয়, একটা তোমার একটা বুনুর, ঠিক আছে?
আচ্ছা এটা বনু, এটা বনু খাবে এটা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। মা বলছি কি, এবার আপনি একটু ঘরে গিয়ে বিশ্রাম নিন,
মামি ভালো, মামি ভালো।
হ্যাঁ, আমি সেইভাবে বসে আছি, ঘুমিয়ে পড়ছি। আমি একটু ঘরে গেলাম,
কান্নাকাটি করবে না বাবা, ঠিক আছে?
না না মামি খুব ভালো,
আবার কোথাও চলে যাবি না।
কোথাও যাবে না বাবা, এখানে বসে ললিপপ চোষো। হ্যাঁ চলেন মা, একটু ঘরে চলেন, একটু বিশ্রাম নিন, সেই থেকে আপনি বসেই আছেন।
মামি খুব ভালো, ভালো।
আয় অজগর আসতে তেরে,
আলু দাও।
আয় আমটি খাবো পেরে,
I am কি খাবো পেরে,
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
আরে মামা, মামা, আরে আয় পড়তে পড়বি না তুই?
না মামা, আমার পড়তে ভালো লাগে না।
সবসময় গিয়ে খেলতে পারলে আয় পড়বি চল।
না, আমি খেলবো না,
আরে এদিকে আয় পড়বি চল।
আমি পড়বো না।
আরে মামা চল, যে করবি নাকি? তুই পড়াশোনা করিস না কেন তুই?
এই কি করছো তুমি আবার? এই এই কি করছো? বাবা, ওর গায়ে হাত তুলো না। কালকে দেখেছিল তো সারা দিন কিভাবে কাজগুলো তোমার মারার পরে, একদম ওর গায়ে হাত দেবে না তুমি।
তোমার বেশি আলাদা পড়াশোনা করতে পারছে না, মেয়েরাও কিছু পড়তে পড়তে পারে না।
আচ্ছা ঠিক আছে, ওর গায়ে তুমি হাত দেবে না, ওকে খেলতে দাও।
আমি ভালো, ভাই ভালো।
হুম। বাবা দুষ্টুমি করবে না, তুমি খেলো, ঠিক
আমার খেলবি না মা,
ঠিক
আছে?
এখন বই পড়।
হ্যাঁ, দূরে এদিকে ওইদিকে কোথাও যাবে না, এখানেই বসে খেলবা, ঠিক আছে?
আছে মামি, আমি এখানে এখানে। ঠিক আছে, ঠিক আছে মামি, ঠিক আছে।
ঠিক আছে, খেলো শোনা বাবা, খেলো।
রেলগাড়ি তোমার চম্পা আলুর দম।
বলো মা, ইগল পাখি পাচে ধরে।
দিমা, দিমা, আমি স্নান করতে যাচ্ছি, স্নান করবো আমি,
তুমি যাও দাদু ভাই, যাও যাও।
আমি স্নান করবো, স্নান করবো, স্নান করবো, স্নান করবো,
ও মা, স্নান করছিস? স্নান কর মামা, স্নান কর, স্নান কর মামা, স্নান কর।
স্নান করবো, স্নান করবো না, আমি খেলবো, আমি স্নান করবো না,
আরে কেন আবার কি হলো তোর আবার? আরে
আমি স্নান করবো না,
দেখেছো মা?
এদিকে আয়, বস। সারা জীবনটা তো ওকে সোজা কথা বললে উল্টোটা করছে। তুই একটা কাজ কর, এইবার থেকে কথা উল্টো করে দে। ও যেটা পছন্দ করে ও সেটাই তুই বল। গিয়ে বল কি, আজকে চান করবি না, সারাদিন খেলবি মা ভাগনা, তুই সারাদিন খেলবি, চান করবি না।
স্নান করবো না আজকে, স্নান করবো না,
বলে দেখ তো কি হয়।
সারাদিন স্নান করবো না আজকে।
ও মা, মামা, আজ তুই সারাদিন খেলবি, ঠিক আছে? আর স্নান করবি না কিন্তু, স্নান করবি না, সারাদিন খেলে যাবি আজকে, সারাদিন খেলে যাবি, আর স্নান করবি না আজকে।
কেন আমি সারাদিন খেলবো কেন? আমি স্নান করবো এখন, আমি এখন স্নান করবো, স্নান করবো আমি এখন,
ও মা, কি বলে?
দেখেছিস আমার কথায় কাজ হলো তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মা ঠিক আছে, তাই বলবো, আমি ঘরে যাচ্ছি এখন।
এইবার থেকে উল্টোটাই বলবি। হ্যাঁ যা, ঘরে যা।
আমি স্নান করবো, আমি স্নান করবো।
আচ্ছা দাদু ভাই, এখানেই খেলো, এখানেই খেলো।
রেলগাড়ি, রেলগাড়ি তোমার চম্পা, আলুর দম, রেলগাড়ি তোমার চম্পা,
ঠাম্মি, আমি স্কুলে গেলাম।
হ্যাঁ দাঁড়া দাঁড়া মা, দাঁড়া, নিয়ে
আচ্ছা
রেলগাড়ি তোমার চম্পা, আলুর দম।
যাই। মা, আমি ওকে দিয়ে আসি।
হ্যাঁ
চল বাবা চল।
দাদু ভাই, তুমি একদম স্কুলে যাবা না, হ্যাঁ? তুমি সারাদিন খেলবা, একটু স্কুল যাবা না, একদম না, পড়াশুনো করবা না।
কেন দিমা, দিমা আমি স্কুলে যাবো দিমা।
তুমি খেলবা না সারাদিন?
না আমি স্কুলে যাবো, আমি পড়াশোনা শিখবো।
স্কুলে যাবা?
হ্যাঁ স্কুলে যাবো।
স্কুলে যেতে হবে না।
না দিমা আমি স্কুলে যাবো, দিদিমা তুমি আমি স্কুলে দিয়ে দিও।
না, স্কুলে গিয়ে কি হবে?
না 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 আমি না দিমা আমি স্কুলে যাবো, আমি পড়াশোনা শিখবো দিমা।
স্কুলে পড়াশোনা করে কিচ্ছু হবে না, তুমি খেলা করো। তুমি স্কুল যাবা?
হ্যাঁ দিমা, হ্যাঁ তুমি আমাকে স্কুলে দিয়ে আসবা।
আমি তো যেতে পারবো না দাদু ভাই।
ব্যাগ এনে দিয়েছি ঘরে, এই ব্যাগ নিয়ে আমি স্কুলে যাবো এখন। দিমা, দিমা আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছ?
হ্যাঁ দিমা আমি স্কুলে যাচ্ছি।
আচ্ছা যাও দাদু ভাই, স্কুলে যাও।
ঠিক আছে।
ও মা, ও তুমি এই বয়সে আবার বাইরে হাঁটছো কেন তুমি? ও মা,
কি করবো রে বাবা, আমি কি সারাদিন বসে থাকতে পারি? আমারও তো বয়স হয়েছে, এক জায়গায় চুপ করে বসে থাকতে পারি না।
তো ওখানে গিয়ে বসো, তুমি ঘুরে এই বয়সে হাঁটতে পারো তুমি? হাঁটছো তুমি এই বয়সে? অনেক বয়সে চলো।
একটু মরণও হয় নাই আমার। এত লোকে মরে, আমি কেন মরি না?
কেন ওসব উল্টো বলো না মা, এসব বলো না, এসব বলো না।
আরে দিম্মা,
আমার দাদু ভাই,
দিম্মা তুমি কেমন আছো? দিম্মা
আরে মামা যে,
এই তো
মামা কেমন আছো মামা?
হ্যাঁ ভালো আছি মামা।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা ভালো আছি মামা।
হ্যাঁ তুই ভালো আছিস তো মামা?
25 বছর পরে আমি আমার দাদু ভাইকে আমি দেখছি।
হ্যাঁ
দাদু ভাই,
দিম্মা, মামা মামি কোথায়?
মামি এই যে তোর বোন এসেছিল তো, বোনকে দিতে গেছে।
বোনের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ বোন তোকে বললাম তুই বিদেশে হয়েছিস, তোকে বলতে পারিনি। ও বাবা মা
আমি তো আসতে পারিনি। দিম্মা তোমার শরীর কেমন আছে দিম্মা?
এই তো দাদু ভাই,
তোমার সাথে কতদিন পর দেখা হয়েছে দিম্মা, আমার কত বয়স হয়ে গেছে আমার দিম্মার।
তোকে দেখার জন্যেই তো বেঁচে আছি, আমি তো এখনো মরিনি।
ওখানে জানিস মামা, জানিস এখানে তোর জন্য কত পথ চেয়ে থাকে জানিস মামা।
তোর বোনটা তো বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ আমি তো পেয়েছি কার্ড দিম্মা, আমি তো আসতে পারিনি দিম্মা। মামা মামি কোথায়?
আরে মামি, মামি আজকে তোর ঘরে চো, ঘরে চো, মামি আসবে ওখানে।
মামি,
তোকে দেখেই তো আমার একটু প্রাণ জুড়ালো রে দাদু ভাই।
কে কেটা এসছে?
আরে মামি তুমি কেমন আছো মামি?
ও বাবা, ও বাবা, তুই তো কত বড় হয়ে গেছিস বাবা।
স্কুল মাস্টার হয়েছে।
মামি আমি স্কুল মাস্টারের চাকরি পেলাম।
হ্যাঁ বাবা। ও বাবা আমার সোনা, তুই বাবা স্কুলের মাস্টার হয়েছিস।
আমার
যাক বাবা, তুই যে মানুষের মতো মানুষ হয়েছিস বাবা, এই অনেক। তোর এই দিদমা তোর এই পথ চেয়ে বসে থাকে যে আমার দাদু ভাই আসবে, দাদু ভাই আসবে। হ্যাঁ,
এবার আমি মরেও শান্তি পাবো।
আপনি এবার খুশি হয়েছেন তো?
মামা এবার খুশি তো মা?
আমি খুব খুশি রে।
যাক,
দিম্মা তোমার আর কোনো অসুবিধা হবে না, আমি এসে গেছি দিম্মা।
জানি তো তুই স্কুলে চাকরি পেয়েছিস।
হ্যাঁ দিম্মা তোমার আশীর্বাদ দিম্মা আমার, তোমার মামার মামি সবার
হ্যাঁ চল আয়,
চলো
আশীর্বাদ।
চলো, আর চলো ঘরে চলো।
ঘরে চলো, চলো চলো
দিম্মা ঘর চলো, ঘর চলো,
ঘরে চ, ঘরে চ দাদু ভাই,
চলো মা ঘরে চলো,
চলো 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 দিম্মা,
ঘরে চ দাদু ভাই।
চলো চলো,
আস্তে আস্তে উঠো দিম্মা।
আস্তে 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 আস্তে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আরেকটা কথা, আপনারা জিজ্ঞেস করছিলেন রমা দিদির কী হয়েছে, রমা দিদির কী হয়েছে। আপনারা লাস্ট অবধি ভিডিও স্কিপ করবেন না, লাস্ট অবধি ভিডিওটা দেখবেন এবং লাস্টে যে আমি বলছি এই কথাগুলো আপনারা শুনবেন, হয়তো আপনারা লাস্ট অবধি দেখেন না, তাই এই কথাগুলো মানে শুনতে পারেন না। তাই আমাকে কমেন্ট করে আপনারা জানতে চাইছেন যে রমা দিদির কী হয়েছে, রমা দিদির কী হয়েছে। রমা দিদি একটু অসুস্থ আছেন, রমা দিদির জ্বর হয়েছে। রমা দিদি এই দু একদিনের মধ্যে, কাল পরশুর মধ্যেই ভিডিওতে চলে আসবে। এই কটা দিন একটু ওনারা আসতে পারেননি, অসুস্থ ছিল তাই। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।